আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের প্রতি থাকলো সালাম, হিন্দু ভাইদের প্রতি থাকলো নমস্কার ও আদাব, অন্যান্য জাতির প্রতি থাকলো আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনার কিভাবে আপনি অমাবস্যার তিথিতে কাজ করবেন, কখন কিভাবে, আমি সেই সময়সূচি নিয়ে হাজির হয়েছি। দেখেন এখানে লেখা আছে কার্তিক মাসের অমাবস্যার বিষয়। যারা আমার ইন্ডিয়াতে সাবস্ক্রাইবার আছেন, ভক্তবৃন্দ ভাই বিরাদার আছেন, ইন্ডিয়াতে সময় শুরু হবে আপনার বিশ তারিখ সোমবার দুইটা সাতান্ন মিনিট হইতে আপনার একুশ তারিখ মঙ্গলবার চারটে সাতান্ন মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। আর বাংলাদেশের বিশ তারিখ সোমবার তিনটা সাতান্ন মিনিট হইতে শুরু হবে, একুশ তারিখ মঙ্গলবার পাঁচটা সাত ইয়া সাতান্ন মিনিটে আপনি শেষ হবে। তো এখন কেমনে কি করবেন আমি আপনাদের বুঝাই দিতেছি। আপনারা সোমবার সোমবারে তো অমাবস্যা শুরু হবে, রবিবার থেকে আপনারা কি করবেন, নিরামিষ ভক্ষণ করবেন। মাছ, মাংস, ডিম, দুধ, কাঁচা রসুন, পেঁয়াজ, তামাক জাতীয় দ্রব্য এগুলো ছেড়ে দিবেন। আপনারা ফলমূল খাবেন, আর হচ্ছে কাঁচামরিচ আর লবণ দিয়ে যে শাকসবজি অথবা আলু অথবা পেঁপে অথবা বেগুন এগুলো ভর্তা খাবেন। খাওয়ার পর আপনারা কী করবেন, সোমবারে আপনি অমাবস্যা যখন লাগবে তখন থেকে আপনারা মন্ত্র জপ করা শুরু করবেন। আপনারা যে মন্ত্র দিয়ে কাজ করেন, আমার চ্যানেলের যে মন্ত্রগুলো আছে এগুলো আপনারা জপ করা শুরু করবেন। আর জপ করবেন কিভাবে, জপ করবেন হচ্ছে উত্তর দিক পূর্ব দিক মুখ করে বসে থেকে। আপনারা বশীকরণ কাজের জন্য উত্তর দিক, আর হচ্ছে মারণ কাজের জন্য পূর্ব দিক। আপনারা বশীকরণ কাজের জন্য সেলাই ছাড়া লাল বস্তু পরবেন, আর হচ্ছে মারণ কাজের জন্য কালো কাপড় ব্যবহার করবেন। আর যারা এমনি সাধারণ কাজ করেন তারা সাদা পোশাক ইউজ করবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। তো পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে হাজির হব। অবশ্যই আমি অমাবস্যার বিষয়টা বোঝাইতে পারছি, যারা বুঝতে না পারবেন ইমো নাম্বার দেওয়া আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন ইমোতে। তো সবাইকে আজকের মতো এতটুকুই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।